অপহরণ এবং ধর্ষণের দায়ে গায়ক, গীতিকার, সুরকার নোবেল গ্রেপ্তার। এটা talk of the town, talk of the town. এখন সব জায়গায় এই আলোচনা হচ্ছে। নোবেল সবসময় আলোচনায় থাকেন, সমালোচনায় থাকেন। সবসময় সমালোচনায় থাকতে নোবেল দারুণ ভালোবাসেন। একজন গায়ক, কি প্রতিভা তার! সেই 2018 সাল জি বাংলার সারেগামা পা, কি দুর্দান্ত কণ্ঠ, কি চমৎকার একটি কণ্ঠ তার। ছেলে আমার মস্ত বড় মস্ত, বুকটার ভিতরে অন্যরকম এক ভালোবাসা তৈরি হয়েছিল এই গায়কের জন্যে, এই নোবেলের জন্যে। বাংলাদেশের আপামর জনসাধারণ দারুণ ভক্ত হয়ে গিয়েছিল এই নোবেলের। কি দারুণ কণ্ঠ, কি ভরাট কণ্ঠ। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। কি চমৎকার, কি চমৎকার গাইতো সে। আইয়ুব বাচ্চুর গান, জেমসের গান, আহ কি চমৎকার গাইতো ছেলেটি। সবাই মুগ্ধ হয়ে তাকে দেখতো। আহ, বাংলাদেশের গৌরব। তিনি কিন্তু প্রথম হতে পারত, কিন্তু তার এই খামখেয়ালিপনা, তার উচ্ছৃঙ্খল আচরণ তাকে নিচে নামিয়ে দিল। চ্যাম্পিয়ন হতে পারল না, পতন শুরু হয়ে গেল নোবেলের। বাংলাদেশে ফিরে এলো, একের পর এক পতন শুরু হলো। প্রথমেই বেফাস মন্তব্য করে বসলেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে। সেই মন্তব্যের জেরে পুরো বাংলাদেশের মানুষের মনে যে জায়গাটি এই নোবেল গ্রহণ করেছিল, নিয়েছিল, সেই নোবেল ধপাস করে মাটিতে পড়ে গেল। মাত্র বাংলাদেশে ফিরেছে সারেগামা পা থেকে এসেই জাতীয় সঙ্গীতের মতো একটি সঙ্গীত নিয়ে বেফাস মন্তব্য করে বসলেন এই নোবেল। তার আচরণগত চরম সমস্যা, সেটি বুঝতে পারা যায়। নোবেল একের পর এক নানা রকম দুর্ঘটনা ঘটিয়ে চলেছে। কি চমৎকার একটি ছেলে, কি সুন্দর একটি শুরু হয়েছিল, কি ভালো একটি শুরু হয়েছিল। সেই নোবেল ধর্ষণের মামলার আসামি, তাকে পুলিশ ধরে নিয়েছে। গতকাল তাকে দেখলাম যে একটি মেয়েকে টেনে হিঁচড়ে সে সহ আরও দুজন তিনজন ছেলে দৌড়ায় মেয়েটি উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, সেও দৌড়ায় উঠছে। উঠে কিছুক্ষণ তার আরেকটি বন্ধু এসে সিঁড়িতে দাঁড়ালো। তারপরে দেখতে পেলাম যে সেখানে নোবেল একটি মেয়েকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে। সিসি ক্যামেরায় সেটি দেখা গেল। সিসিটিভি ক্যামেরায় সেই ফুটেজ দেখে পুরো বাংলাদেশ দেখলো কীভাবে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে যাচ্ছে। সেই মেয়ে 999 নাম্বারে কল করে পুলিশকে জানালো। ডেমরা, যেহেতু ডেমরা এলাকায় থাকে নোবেল, তার নিজের বাসা সেখানে, সেখানে পুলিশকে ফোন করে জানালো সে অপহরণ হয়েছে, নোবেল তাকে ধর্ষণ করেছে। তারপর পুলিশ যে নোবেলের বাসা থেকে মেয়েটিকে উদ্ধার করলো, উদ্ধার করে থানায় নিয়ে গেল। থানায় কেস হলো। গতকাল সোমবার রাতে রাতভর অভিযান চালিয়ে নোবেলকে সারুলিয়ার বাসা, ডেমরার সারুলিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হলো। পুলিশ হেফাজতে নেওয়া হলো। ডিবি এখন তাকে নিয়ে যাচ্ছে সেই যে কোর্টে চালান করে দিচ্ছে। কি এক অদ্ভুত জীবন মানুষের। নোবেল বিয়ে করেছিল কিন্তু সালসাবিল নামে একটি খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটি মেয়েকে, সালসাবিল। সেই সালসাবিলও তার সঙ্গে ঘর সংসার করতে পারল না। তার প্রধান কারণ নোবেল।
যে তুমি কি আসলে মাদক ছাড়বা কিনা? তো তখন সে বলে যে না, আমি ছাড়বো না, ছাড়লে তো আগেই ছাড়তাম। সে একদিন কিছু বললাম না, 2 দিন কিছু বললাম না, 3 দিন থেকে 4 দিন ঠিকই হচ্ছিল যে না, তোমার এটা ছাড়তে হবে, তোমার।
নোবেলের সঙ্গে এই সালসাবিলের সংসার হলো না, শুনতে পেলেন। শুধুমাত্র তার যে ড্রাগ এডিক্টেড, ড্রাগে পুরোপুরি মজে গেল, জমে গেল এই নোবেল, জীবনটাকে ধ্বংস করে দিল। আসলে খ্যাতির বিড়ম্বনা, খ্যাতির বিড়ম্বনা নিতে পারাটা, খ্যাতিটা নেওয়াটা খুব কঠিন। 19 সালে এই সালসাবিল মাহমুদকে বিয়ে করেছিল এই নোবেল, তারপরে 23 সালে ছাড়াছাড়ি হয়ে গেল। তার একমাত্র কারণ ড্রাগ এডিক্টেড। নানা রকম চক্রে জড়িয়ে গেল নোবেল, একের পর এক নানা চক্রে। দ্বিতীয় বিয়ে করলো আরেকজনের স্ত্রীকে, একজন ফুড ব্লগার, তার স্ত্রীকে বিয়ে করে বসলো নোবেল, প্রেম করে। কি এক পতন, কি এক তারকার পতন। তারকাদের পতন হয় কিভাবে? একজন এত বড় প্রতিভা, তার পতন হলো। আপনাদেরকে একটি গল্প শেয়ার করি। বিটিভিতে একটি নাটকে গল্পটি শুনেছিলাম। ইতালির একজন যে চিত্রশিল্পী, সে তার খুব ইচ্ছা হলো যে সে ঈশ্বরের ছবি আঁকবে। ঈশ্বরের ছবি তো আর আঁকা চারটেখানি কথা না। তারপর খুঁজে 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 বের করলো একটি খুব বাচ্চার নিষ্পাপ মুখ, তিনি আঁকলেন ঈশ্বরের ছবি। সেই বাচ্চা রাতা, সেই মডেল বাচ্চা রাতারাতি বিখ্যাত হয়ে গেল পুরো ইতালি জুড়ে। চরম নাম হলো শিল্পী। তারপর অনেক বছর কেটে গেছে। এই শিল্পী অনেক দিন পর তার ইচ্ছা হলো যে তিনি যে শয়তানের ছবি আঁকবেন। খুব ইচ্ছা হলো তার যে শয়তানের ছবি খুঁজতে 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 এরকম একজন মডেলকে সে পেল যে যার মধ্যে, যার মুখে পুরো শয়তানের ছাপ আছে। তিনি ছবি আঁকছেন, এঁকে চলেছেন, গভীর মনোযোগ দিয়ে এই আর্টিস্ট ছবি আঁকছে সেই মডেলে। সে মডেল দু চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। এরকম কোনো অপরাধ নেই মডেল তিনি করেননি ইতালিতে। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। এই চিত্রশিল্পী তো মহা অবাক হয়ে গেল, কি ঘটলো, কাঁদছে কেন, চোখ দিয়ে পানি বের হচ্ছে কেন এইরকম একজন অপরাধী। তারপরে তার কাছে জিজ্ঞেস করলো, আপনি কাঁদছেন কেন? সে মডেল বলল, অনেক বছর আগে আপনি একটি বাচ্চা ছেলের ঈশ্বরের ছবি এঁকে আপনি বিখ্যাত হয়েছিলেন। সেই মডেলটি কে ছিল জানেন? সেই মডেলটি ছিল এই যে আমি। সেই মডেলটি ছিলাম এই যে আমি, আমাকে দেখতে পাচ্ছেন আজকের যে সবচেয়ে অপরাধী ইতালি সে। আপনি যে ঈশ্বরের ছবি এঁকেছিলেন তার মডেলও আমি, আর আজকে যে শয়তানের ছবি আঁকছেন তার মডেলও আমি। নোবেল ধ্বংস হয়ে গেল। নোবেল শুরু করেছিল তার একটি উচ্চ আসন নিয়ে, সেই আসন থেকে ধপাস করে মাটিতে পড়ে গেল। আমরা দেখতে পেয়েছিলাম 23 সালে কুড়িগ্রামের একটি আসরে গান করছেন, মদ্য মাতাল হয়ে গান করতে পারছেন না, নানা রকমের উচ্ছৃঙ্খল আচরণ। আমরা এরপরে আরও অনেক স্টেজে দেখতে পেয়েছি নোবেলকে। কদিন আগে কিন্তু শাকিব খানের বরবাদের একটি অসাধারণ গান করেছেন নোবেল, খায়রুল ওয়াসির সুরে, চমৎকার কিন্তু সেই যে নিঃশ্বাস গানটি। তার মধ্যে প্রতিভার কোনো কমতি নেই। সে গায়ক হিসেবে নোবেল অসাধারণ, কিন্তু মানুষ হিসাবে নোবেলকে 0 0 0 0 0 হাজার লক্ষ কোটি শূন্য দিলেও পূরণ হবে না। মেধার কি অপচয়, কি অসাধারণ মেধা, কি অসাধারণ একজন গায়ক, সেই মেধার কি অপচয়, কি অপচয়, আহ কি অপচয়। এই অপচয় আসলে দেশ ও জাতির খুব বড় ক্ষতি। এত বড় একজন গায়ক। খায়রুল ওয়াসি বলেছে যে তিনি এই গানটি যখন তাকে দেয় মেহেদী হাসান হৃদয়, তখন তিনি সঙ্গে সঙ্গে সুরটা করে বললেন জেমসকে দিয়ে গান গাওয়াবো। জেমস তো আর সবসময় গান করেন না, সিনেমার গান বিশেষ করে গান করেন না অডিওতে, কিছু স্টেজ শো তিনি করেন, বাকি সময় গান করেন না। এই জেমসের শিডিউল পাওয়া গেল না। তারপর নোবেলের দ্বারস্থ হলেন খায়রুল ওয়াসি। সে অসাধারণ, এরপর তার বলার কিছু নেই। বরবাদে নোবেলের গানটি শুনেছেন, কি অসাধারণ গেয়েছে, কি চমৎকার গেয়েছে এই নোবেল। বরবাদের এই গান অসাধারণ করেছে। একজন মেয়েকে টেনে হিসড়ে সিঁড়ি দিয়ে দৌড়ানি দিয়ে তাকে ধরেছে, ধরে টেনে হিসড়ে নিয়ে যাচ্ছে, তাকে আটকে রেখে ধর্ষণ করছে। কি অবাক করা ব্যাপার, কি অবাক করা ব্যাপার, কি নিদারুণ কষ্টের ব্যাপার। এত বড় একজন প্রতিভা ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল, একেবারে তলানিতে নেমে গেল। এরপর পুলিশ হেফাজতে তাকে নিল, পুলিশ তাকে গ্রেপ্তার করলো, এখন ডিবি হেফাজতে, তারপর তাকে কোর্টে চালান করে দিয়েছে। আসলে প্রতিভার যত্ন না নিলে সেই প্রতিভা যত বড়ই প্রতিভা হোক না কেন শেষ হয়ে যাবে। চরিত্র একটি বিরাট বড় ব্যাপার। কোন বদগুণ এই নোবেলের মধ্যে এখন নেই, তার মধ্যে ড্রাগ এডিকশন তো আছেই, সাথে ধর্ষণের মামলা, নানা রকমের মামলা, মানুষ পিটানো মামলা, স্ত্রীকে হয়রানির মামলা, সমস্ত মামলায় জর্জরিত নোবেল।
কি বুঝলেন? প্রতিভা থাকলেই হবে না, প্রতিভার যত্ন নিতে হবে, সেই প্রতিভা প্রকাশের একটি ভালো রাস্তা বের করতে হবে, একটি সুস্থ সুন্দর জীবনযাপন করতে হবে, একটি জনপ্রিয়তা, কলকা জনপ্রিয়তা বলবো, পেয়ে গেলেই হবে না, সেই জনপ্রিয়তাকে ধরে রাখার অনেক কষ্ট। আসলে সফলতা পাওয়াটাই বড় কথা নয়, সফলতাটা ধরে রাখতে হবে। আমাদের দেশে যে সমস্ত তরুণ প্রতিভা আছে তাদের প্রতি বিনীত অনুরোধ, নোবেলের দিয়ে শিখুন, নোবেলকে দেখে শিখুন আসলে কিভাবে নিজেদেরকে যত্ন নিতে হবে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসী আপনারা যে যেখানেই থাকুন না কেন অবশ্যই নিজেদেরকে নিরাপদে রাখবেন, আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।